ঢাকা উত্তর সিটি কর্পোরেশন উপনির্বাচনে প্রয়াত মেয়র আনিসুল হকের মতো ক্লিন ইমেজের প্রার্থী খুঁজছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। এই উপনির্বাচনে ক্লিন ইমেজের প্রার্থী দিয়ে নৌকার বিজয় নিশ্চিত করতে চায় দলটি। তবে এখনও এ ব্যাপারে চূড়ান্ত আলোচনা হয়নি বলে জানিয়েছেন নীতি নির্ধারণী পর্যায়ের একাধিক নেতা। তারা বলেন, দলের বিজয় নিশ্চিত করতে পরিচ্ছন্ন প্রার্থী খুঁজে বের করার ব্যাপারে দ্বিমত নেই আওয়ামী লীগের ভিতরে। আওয়ামী লীগের সভাপতি ও সম্পাদক মণ্ডলীর দুই নেতা জানান, উত্তর সিটিতে শেষ পর্যন্ত মেয়র হিসেবে প্রার্থী বেছে নিতে পারে সামাজিক ও সাংস্কৃতিক অঙ্গনের কোনো ব্যক্তিত্বকেও। আনিসুল হকের পরিবারের সদস্যদের নিয়েও দলের কারো কারো মধ্যে অনানুষ্ঠানিক আলোচনা হয়েছে। এই আলোচনায় দলটির কয়েকজন নেতা জানিয়েছেন, পরিবারের সদস্যদের ভেতরে প্রার্থী হিসাবে কাউকে খুঁজে পাওয়া গেলে আওয়ামী লীগের প্রতি আনুগত্যশীল ও আস্থাশীল কেউ নেই পরিবারের সদস্যের মধ্যে। সেই হিসাবে পরিবারের কাউকে মেয়র প্রার্থী হিসেবে বেছে নেওয়ার সম্ভাবনা কম বলেই জানিয়েছেন আওয়ামী লীগের তিনজন নেতা। প্রয়াত মেয়র আনিসুল হকের পরিবারের স্ত্রী অথবা ছেলের চিন্তা মাথায় নেওয়া হলেও আনুগত্যের কথা বিবেচনায় নিয়ে আবার পিছিয়ে পড়ছে পরিবারের সদস্যদের ঘিরে আলোচনাটি। আওয়ামী লীগের নীতি নির্ধারণী সূত্রগুলো বলছে, এসব ব্যাপারে পরিবারকে প্রাধান্য দেওয়া হয়, কিন্তু এক্ষেত্রে আনিসুল হকের পরিবারের সদস্যদের মধ্য থেকে মেয়র প্রার্থী দেওয়ার সম্ভাবনা একেবারেই কম। এদিকে আওয়ামী লীগের দুই নেতা সালমান এফ রহমান ও সাবের হোসেন চৌধুরীর ব্যাপারে গুঞ্জন রয়েছে। তবে নীতি নির্ধারণী অনেক নেতা বলেন, এই দুইজনের মনোনয়ন পাওয়ার সম্ভাবনা একেবারেই নেই। এরপরও প্রার্থী খুঁজে বের করতে জটিলতা হবে না, মনোনয়ন প্রত্যাশী অনেকে আছেন। এ প্রসঙ্গে জানতে চাইলে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ফারুক খান বলেন, ঢাকা উত্তর সিটির উপনির্বাচনে অতীতের মতোই পরিচ্ছন্ন জনপ্রিয় প্রার্থীকেই বেছে নেওয়া হবে। তিনি বলেন, প্রার্থী মনোনয়ন দেবে আওয়ামী লীগের স্থানীয় সরকার নির্বাচন মনোনয়ন বোর্ড, চূড়ান্ত সিদ্ধান্ত সেখান থেকেই আসবে। জানতে চাইলে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহাবুবউল আলম হানিফ বলেন, মাত্র 2 দিন আগে মেয়র আনিসুল হক মারা গেছেন, এখনই এই বিষয়ে কথা বলতে চাই না, শোকটা অন্তত শেষ হোক। তিনি বলেন, অবশ্যই আওয়ামী লীগ অতীতের মতো ক্লিন ইমেজের প্রার্থীকেই মনোনয়ন দেবে। উল্লেখ্য, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আনিসুল হক গত বৃহস্পতিবার 30 নভেম্বর লন্ডনে মৃত্যুবরণ করেন। আইন অনুযায়ী ফেব্রুয়ারির ভেতরে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উপনির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। সিটি কর্পোরেশন আইন অনুযায়ী কোনো সিটির জনপ্রতিনিধির আসন শূন্য হলে ওই দিন থেকে পরবর্তী 90 দিনের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের বাধ্যবাধকতা রয়েছে। সেই হিসাবে ফেব্রুয়ারির শেষ সপ্তাহে উত্তর সিটি কর্পোরেশনের নির্বাচন অনুষ্ঠিত হতে হবে।